সবাইকে নমস্কার, সবাই কেমন আছেন? আমরা শুরু করছি আমাদের প্রথম ব্লগ। এই দেখুন, আমরা সোনাকে নিয়ে অনেকদিন থেকে ভাবছি বাইরে যাবো বাইরে যাবো, তো যাওয়ার হয় না।
সোনা কোথায় যাচ্ছে?
এই আমরা
কোথায় আছে?
জু Tiger বলো একবার, Tiger বলো একবার, বলো Tiger.
চিড়িয়াখানাতে নিয়ে গেছিলাম, তাও ভেবেছিলাম বইমেলাতে নিয়ে যাব, তো সোনা তো এখনও বইমেলার কিছু বুঝবে না, তাই আর বইমেলাতে নিয়ে নি। তাই ওকে নিয়ে আমরা চলে গেছিলাম আলিপুর জুতে। এই দেখুন সোনা চলে এসছে। সোনার বাবা গেছে কিছু খাবার কিনতে, আসেনি বলে সোনার আর তর সহ্য হচ্ছে না। সোনা বলছে চলো মাম্মি চলো, আমরা ঢুকি আমরা ঢুকি। সোনা এই যে আমাকে বলছে এখন হাত দিয়ে ইশারা করে করে যে চলো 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 চলো, একাই ঢুকে যাচ্ছে। এই যে লাইনে সব লোকজন আছে, তো আমরা এমনিতেই বেরিয়েছি দেরি করে। তো এই যে ঢোকার পরে আমরা যখন চলে গেছি, এইবার আমরা পাখি দেখছিলাম এখানে, খুব সুন্দর সুন্দর এখানে পাখি ছিল।
কি ভালো লাগছে সোনা, কেমন
My baby's first visit to Kolkata Zoo, and he is seeing macaw, the bird, and it's very colorful. Now,
যাচ্ছে Tiger দেখতে? অনেক প্রতীক্ষিত Tiger.
দেখেছিস Tiger Tiger করিস, আজকেই তোর ইচ্ছা পূরণ হবে। দেখেছিস Tiger শুয়ে রয়েছে? হ্যাঁ, ওই যে ওই যে Tiger না, ওই যে Tiger,
সোনা দেখেছো Tiger?
ওই যে Tiger, ওই যে ওই যে শুয়ে রয়েছে, ওই যে ওই যে ওই যে দেখা যাচ্ছে না, দেখেছিস? ওই যে ওই যে ওই ওই যে লেজ নাড়ছে, ওই যে দেখেছিস? দেখেছিস? হ্যাঁ দেখেছে দেখেছে, ওই যে শুয়ে রয়েছে, ওই যে শুয়ে রয়েছে, ওই যে শুয়ে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই ঝুলে যাচ্ছে। হ্যালো হ্যালো,
দেখি সোনার রিয়াকশনটা দেখি।
চল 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 চল।
এসো না, কি দেখছিস?
মাম্মিকে বলো, মাম্মি Tiger দেখেছি।
কি দেখেছো?
হ্যাঁ দেখেছে,
Tiger কোথায়?
ওই যে Tiger, ওই যে শুয়ে রয়েছে, ওই যে
ওই যে Tiger.
দেখেছিস স্কুইরেল যাচ্ছে পাশ দিয়ে, দেখেছিস?
ওরে বাবা,
হ্যাঁ উড়ে না যায়।
সোনা এটা কি দেখছো?
এই রে কত বার্ড,
দেখেছো কি সুন্দর সুন্দর
কি সুন্দর, বিউটিফুল।
ক্রোকোডাইল গুলো কি করছে বাবা?
চোখ দেখছো না?
রোদ পোহাচ্ছে।
সত্যি তো এটা নো একদম।
ওই যে ওই যে নড়ছে, ওই যে নড়ছে,
কি দেখতে পাচ্ছ না?
হয় নড়ছে, হয় হয় নড়ছে, হয় দেখ, দেখেছিস কেমন নড়ছে?
ও ওই যে ও উঠেছে, ও উঠেছে।
হয় বড়টা হয় ওই ওই গায়ে হা করছে।
ওর দাঁত দেখ, ক্রোকোডাইলের দাঁত দেখ।
দেখ বাবা হা করছে।
ওরে বাবা রে, সোনা দেখেছিস দাঁত দেখেছিস?
হ্যাঁ, ভাত মাংস ভাত।
জলে জলে জল হাঁটবে, জলে হাঁটবে,
হুম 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 হুম, জলে হাঁটবে।
এই ও লক্ষ্য করছে, ওই বক পাখিটার দিকে হা করছে দেখ।
হাঁটবে।
চলো এই রোদে আর দাঁড়াবো না।
আর একটা আর একটা আর একটা করছে না।
এটা হচ্ছে Alipore zoo. এই যে ঘুরছে এরা, জিরাফ দেখবে। আর এই যে এখানে সুন্দর সুন্দর পাখি। ও কিন্তু সোনার খুব ইচ্ছা হয়েছে জিরাফ দেখবে আর লায়ন দেখবে, Tiger দেখা হয়ে গেছে। ও
প্যাকু, এই এই যে প্যাকু এইভাবে তাকাতো না?
হুম,
হাই,
প্যাকু আসো, সোনার সাথে একটু গল্প করে যা। প্যাকু, সোনা প্যাকুকে খুব মিস করে। হুম, সোনা প্যাকুকে কি করে মিস করে? এসে না দেখেছি কি সুন্দর।
কি সুন্দর পাখনা মেলে না কেন রে?
বৃষ্টি হচ্ছে না তো?
ও বৃষ্টি হচ্ছে না বলে না।
সোনা কেমন দেখছিস? এসো না তাকাই দিকে। এসো না, পিককটা কেমন বল?
আর একটা সাদা ময়ূর, এই যে সাদা ময়ূর, ওই যে ওই যে সাদা ময়ূর। হুম, এই ওপাশে সিংহ ডাকছে মনে হয়।
হ্যাঁ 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 চলো।
হাই, একটু পাখমটা মেল।
এরপর আমরা ঘুরতে ঘুরতে এই জায়গাটা পৌঁছালাম। এই জায়গাটা দেখুন কি সুন্দর, এখানকার প্রাকৃতিক পরিবেশটা কিন্তু দারুণ ছিল। এই যে ছোট্ট একটা ব্রিজ এবং এই জলাশয়টা, আর চারপাশে এত সবুজ গাছপালা, যেন অন্যরকম একটা জায়গায় চলে এসেছি। এখানে সবাই ফটোশ্যুট করছিল।
এই যে সোনা কি করছে?
আমরা এখানে একটুখানি দাঁড়িয়েছিলাম, বেশিক্ষণ দাঁড়াইনি, কেননা আমরা খুব
সোনা আলিপুর জু বেস্ট।
সোনা কেমন ঘুরছে?
এক মানে খুবই শর্ট টাইমের জন্য গেছিলাম। বলতে পারি যে এক থেকে দেড় ঘন্টা মনে হয় আমরা এখানে ছিলাম। তার জন্য যতটা পারছিলাম এদিক ওদিক তাড়াতাড়ি করে দৌড়ে ঘুরে নিচ্ছিলাম, তার জন্য আর বেশিক্ষণ দাঁড়াইনি। এই যে আমরা এখন চলে যাচ্ছি এই পাশটায়। এই পাশটা গিয়ে আমরা এখন দেখবো, দেখি সামনে কি আছে, সেই জিনিসটা দেখার চেষ্টা করব। তারপরে আপনাদের সাথেও আমরা শেয়ার করবো সেই জিনিসটা। এই দেখুন সোনার বাবা সোনা চলে গেছে। এইখানে রয়েছে জিরাফ। সোনা তো এটা দেখে একদম অবাক হয়ে গেছে যে জিরাফ ও এই প্রথম, ওর কাছে সবই প্রথম বলতে গেলে, কেননা ওর
আমি একটু বসি।
সোনা জিরাফ কেমন দেখলি বাবা? ওরে বাবা কত বড় গলা দেখেছো? ওখানে কতগুলো জিরাফ দাঁড়িয়ে আছে। ও কি সুন্দর।
গেছে পাতা খেতে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, উঁচু পাতা খেতে খেতে লম্বা হয়ে গেছে। চলো পাপার কাছে চলো, চলো পাপা এখন খাবে, চলো।
জল খাবে? এই যে পাপা দেখ, এই যে এই যে এই দেখ, জল খাবে?
এই দেখ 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 টাকা।
চলো ওখানে চলো।
আইসক্রিমটা কার জন্য?
ওর মানে অনেক দিনের শীতকালে তো একদম আইসক্রিম খেতে পারেনি,
আইসক্রিমটা কার জন্য বাবা?
তোনার জন্য। তোনা
খুশি
খুশি?
খুশি।
হ্যাপি হ্যাপি হ্যাপি।
কেন কান্না করবো বাবা? আমাকে একটু আইসক্রিম দাও সোনা, প্লিজ আমাকে একটু আইসক্রিম দাও সোনা, দাও।
খাও
চেটে চেটে খাবো? কি করে খাবো?
কেটে কেটে
তে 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 ঠিক আছে, thank you সোনা। ওই দেখো জিরাফ। সোনা কি জিরাফকে একটু আইসক্রিম দেবে? আইসক্রিম খায় জিরাফ? ও খাবে না? না, ও আইসক্রিমে ঠান্ডা, জিরাফে ঠান্ডা লেগে যাবে বুঝলে।
ওর লাগবে না।
না।
এই
এসো না, কি দেখছিস বল একটু। এসো না, কি দেখছিস? কি দেখছো? ওখানে কি, ওটা কি বাবা একটু বলো। এসো না।
এই যে এলিফ্যান্ট সামনে দেখ, দেখেছিস এলিফ্যান্ট? রিয়েল এলিফ্যান্ট দেখেছিস এলিফ্যান্ট?
সুন্দর বাবা।
কি সুন্দর লাগছে লাগছে।
কতগুলো সব বাচ্চা পেয়ে।
ওটাকে বাচ্চা পেট, ওটা বাচ্চা পেট, ওটা বাচ্চা পেট,
ঠিক আছে।
হ্যাঁ
এই ওটা দেখো, ওটা দেখো,
কোনটা?
বাচ্চা পেট।
ডানা মেলে তো।
কি তো মাছ আছে?
ওর দু বছর চার মাস।
ও
কারণ এটা এখানেই হয়েছে। বাবা চল টাটা করে দাও, বলে ঠিক আছে লাইন দেখবো তো, লাইন দেখবো, লাইন দেখবো, বলো টাটা। এই যে টাটা দিচ্ছে, টাটা দিয়ে দাও। ও আবার আসে, ও আবার বলে,
হুম,
ও ধরতে যায়। এই চিৎকার করছিস কেন?
এখানে অনেকগুলো বন্ধু বান্ধব করে খেলেছে, খেলে টেলে এখন ওর পাপার সাথে একা একা খেলছে, কেননা ওখান থেকে আমরা অনেক কষ্টে বের করে নিয়ে আসলাম, কেননা আরও অনেক কিছু দেখার বাকি আছে, সেগুলো তাড়াতাড়ি করে দেখতে হবে। যাই হোক, এই যে একা একা দৌড়ে দৌড়ে যাচ্ছে, এখন আমরা আবার যাব, এই যাচ্ছি, দেখি সামনে আর কী কী আছে আর কতটুকু দেখতে পারি। জানি আজকে আমরা সবটুকু দেখতে পারবো না, কেননা এত অল্প সময়ে এতটা জায়গা ঘোরা সম্ভব হয় না।
নামা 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 কি একটা গান করছে।
আর আমরা বাড়ি থেকে বেরিয়েছিলামই সেই একটা দেড়টার দিকে, তো এখানে ঢুকতে ঢুকতে ঢুকেছি তিনটে সাড়ে তিনটের দিকে।
আসো আসো এইদিকে আসো পাপা।
ফলত আমরা বেশিক্ষণ থাকিনি তো, তার জন্য খুব বেশি জিনিস দেখতে পাইনি, ও যতটুকু পারা যায়।
দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে সারা জু জুড়ে, আর দেখছে আর বলছে এটা দেখবো ওটা দেখবো।
আর ছেলে খুব মজা করেছে, চারপাশে ঘুরে ঘুরে। এই যে ওর বাবাকে যেই ধরতে পারিনি, বাবাকে এখন ব্ল্যাকমেল করছে, বসে পড়েছে, বসে বাবাকে বলছে যে এই যে আবার দৌড়ে দিচ্ছে।
এমা আবার বসেও পড়েছে।
এটা ডগের মতো লাগছে।
এই দেখো Deer,
ভালো দেখবো, ভালো
ভাল্লুক দেখবে। ওই দেখো Deer Baby, ডিয়ারের Baby কে দেখো,
ভালো দেখবো, সোনা ভালো দেখবো।
ভাল্লুক দেখবে শোনা। ঠিক আছে চলো। নাচুনিয়া হরিণ, এই যে সিংহলা, ওয়াট বাস,
আসছে। Hi, hello hello.
ostrich পাখি।
হাঁটাহাঁটি করছে, ইভিনিং ওয়াক।
ও কি বলছে, কি বলছে সোনা, কি বলে?
এটা স্লথ বেয়ার। ওই দেখ, এটা এদিকে ওঠো, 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 ওঠো। এটা স্লথ বেয়ার। ওটা রাখিস আছে না? একটু দাঁড়াও, একটু একটা ফটো, একটা ফটো, একটা ফটো তুলবো। এই যে মাম্মি ফটো তুলছে, এটা পরো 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 পরো। এই এই নাও, এই যে, এই যে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এই যে
এ শোনা দাঁড়া,
একটু দাঁড়াও, এই যে।
Alipore zoo কে এসেছে জুতে?